নমস্কার, স্বাগত Param Gyan Darshan চ্যানেলে, যেখানে আমরা আধ্যাত্মিকতা, দর্শন ও মানব জীবনের গভীর অর্থ নিয়ে আলোচনা করি। আমি পরমদীপ, আপনাদের সঙ্গে আজ এমন একটি বিষয় শেয়ার করতে চলেছি যা আমাদের দৈনন্দিন জীবনে সত্য সন্ধান ও নৈতিকতার পথ দেখায়। যদি আপনি সত্য, জ্ঞান এবং দর্শনের গভীরে ডুব দিতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকের আলোচনা মহাভারতে অর্জুনের রথের আধ্যাত্মিক এবং দার্শনিক প্রতীকী অর্থ কী? ঘোড়া ইন্দ্রিয়ের প্রতীক। মহাভারতের দার্শনিক প্রেক্ষাপটে শ্রীকৃষ্ণ, অর্জুন এবং রথের উপমা mahabharata মানুষের জীবনের অন্তর্নিহিত দার্শনিক অর্থ বোঝাতে ব্যবহৃত হয়েছে। এখানে প্রতিটি উপাদান মানব জীবনের বিভিন্ন অংশের প্রতীক। উপমা বিশ্লেষণ। ঘোড়া ইন্দ্রিয়ের প্রতীক। রথের সামনের ঘোড়াগুলো ইন্দ্রিয়গুলোর মতো, যেগুলো আমাদের বহির্জগতের সঙ্গে সংযোগ স্থাপন করে। ইন্দ্রিয়গুলি খুবই শক্তিশালী এবং যদি সেগুলো নিয়ন্ত্রিত না হয় তবে আমাদের জীবনকে ভুল পথে চালিত করতে পারে। ঘোড়া যেমন লাগাম ছাড়া দৌড়ে যায়, তেমনি ইন্দ্রিয়গুলোও লাগামহীন হয়ে কামনা বাসনা ও ভোগের দিকে টেনে নিয়ে যায় আমাদেরকে। লাগাম বুদ্ধির প্রতীক। লাগাম হলো এই শক্তি যা ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে। যেমন রথ চালক ঘোড়াকে লাগামের মাধ্যমে পথ দেখায়, তেমনি বুদ্ধি ইন্দ্রিয়কে সংযত রেখে সঠিক পথে চালিত করে। রথ শরীরের প্রতীক। রথ হলো মানব দেহ এবং শরীরকে সঠিক পথে নিয়ে যেতে হলে ইন্দ্রিয়, বুদ্ধি এবং মনের সমন্বয় থাকতে হবে। অর্জুন মনের প্রতীক। অর্জুন মানব মনের প্রতীক যা দোলাচলের মধ্যে থাকে। এটি কখনো কামনা, কখনো দ্বন্দ্বে জড়িত হয়ে পড়ে। সঠিক অর্থে পৌঁছাতে হলে মনের স্থিতির প্রয়োজন। শ্রীকৃষ্ণ আত্মার প্রতীক। শ্রীকৃষ্ণ আত্মার প্রতীক। তিনি অর্জুনকে জ্ঞানের আলো দেখান এবং বলেন যে আত্মা হলো সর্বোচ্চ সত্য, যা সমস্ত ইন্দ্রিয় বা মনের ঊর্ধ্বে। আত্মার নির্দেশেই সব কিছু সঠিকভাবে নিয়ন্ত্রিত হতে পারে। দার্শনিক ব্যাখ্যা। ঘোড়া বা ইন্দ্রিয়গুলি প্রকৃতি খুবই চঞ্চল এবং আকর্ষণীয়।
ভগবদ্গীতায় বলা হয়েছে 2 নম্বর অধ্যায়ে 60 নম্বর শ্লোকে, ইন্দ্রিয়গুলো সর্বদা আমাদের বস্তুগত দিকে আকর্ষিত হয়, এটি স্বাভাবিক প্রবৃত্তি, কিন্তু এদের উপর লাগাম না থাকলে তারা মন এবং বুদ্ধিকে দুর্বল করে ফেলে। তাই ইন্দ্রিয়গুলিকে সংযত করতে হলে বুদ্ধি ও মনের উপরে আত্মার নিমন্ত্রণ থাকতে হবে। জীবন দর্শন। মানব জীবনে ইন্দ্রিয়ের ভূমিকা অপরিহার্য, তবে এগুলোকে বুদ্ধি দিয়ে নিমন্ত্রণ করতে হয়। যদি আত্মার নির্দেশনায় বুদ্ধি ও বুদ্ধির নির্দেশনায় ইন্দ্রিয়ের চলতে পারে, তবে জীবনের পথ সঠিক হয়। এটি ব্যক্তির অভ্যন্তরীণ জগতের সঙ্গে বাইরের জগতের সমন্বয় স্থাপনের শিক্ষা দেয়। সারমর্মে ঘোড়া ইন্দ্রিয়ের প্রতীক, যা আমাদের বাহ্যিক ভোগের দিকে টেনে নিয়ে যায়। তবে বুদ্ধি ও আত্মার সঠিক নির্দেশনায় এই ইন্দ্রিয়গুলোকেও সঠিক পথে চালিত করা সম্ভব। আজকের আলোচনা শেষ হলো।
আজকের আলোচনা আমরা যে সম্পর্কে শিখলাম, আশা করি এই ভাবনা আপনাদের জীবনে নতুন কিছু চিন্তার খোরাক যোগাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, বরং অবশ্যই সাবস্ক্রাইব করুন Param Gyan Darshan চ্যানেলে। নতুন নতুন আধ্যাত্মিক ও দার্শনিক বিষয় নিয়ে আমরা আবারও ফিরে আসব। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং জ্ঞানের পথে চলতে থাকুন। ধন্যবাদ।